ওরে বাবারে, কি ঠান্ডা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও আবার সবাই সবাইকে স্বাগত জানাচ্ছি। কি কি আছে প্রথমেই একটু দেখি আজকের মেনুগুলো কি কি। মোটামুটি ভালোই আইটেম আছে। সাদা ভাত আছে, সাথে গরম ভাত, এখানে যে ধোয়া উঠতেছে, চুলোটা বন্ধ করে দিছি। হ্যাঁ, আর এখানে হচ্ছে এটা কি মাছ যেন, টাকি মাছ না? হ্যাঁ, টাকি মাছ। টাকি মাছ দিয়ে আপনার এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা শাক, মিষ্টি কুমড়ার শাক আর কি, আলু দিয়ে মিষ্টি কুমড়ার শাক সাথে টাকি মাছ একসাথে রান্না করছে। এটা হচ্ছে পালং শাক, পালং শাক দিয়ে চিংড়ি মাছ, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিম পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা। আর এটা হচ্ছে ফুলকপি আলু, ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ আর কি, এগুলো নিয়ে নিছি। তো খাবার শুরু করব। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করেন আর কি, ঠিক আছে। শুরু করছি। খাবারগুলো কেমন হয়েছে একটু রিভিউ করি, হ্যাঁ দেখি কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। কে রান্না করছে কে খাবার? তুমি? আমি প্রথমে কি নিব? আচ্ছা, প্রথমে কি মাছ খাবো না মাংস খাবো? সরি, মাংস তো নাই, ডিম খাবো নাকি মাছ খাবো?
ডিম খাও।
ডিম। ওকে, প্রথমেই আন্ডা। এমনিতেই ঠান্ডা, কিন্তু খাবো এখন আমি আন্ডা। আন্ডা, উফ, তুমি কি আমার সাথে একটু আন্ডা খাবা? ও সরি, চামিচটা নিয়ে গেছি আমি। খাবা আন্ডা? খাবা আন্ডা? একটু শাক সুপ থাকতে ভালো লাগে।
কয়েকদিন ধরে আমি কমেন্টের অ্যান্সার করতে পারতেছি না, একটু মানে একটু সময় স্বল্পতার কারণে আর কি। করে দেবো, সবাই কমেন্ট করবেন। অনেকেই কমেন্ট করতেছেন, যেমন হচ্ছে আমি কিন্তু কমেন্টগুলো দেখছি, কমেন্ট অ্যান্সার করিনি। তারপর হচ্ছে দিবা ফেরদৌস দিবা, হুম, রুনা বেগম, ফারিয়া ফারজানা, তারপর হচ্ছে ফাহিম ভাই, ঠিক আছে, আরও রুকসানা আপু কমেন্ট করছেন, আমি কমেন্টের অ্যান্সারটা করতে পারিনি, করে দেবো ইনশাল্লাহ। মাকসুদা আপু, হুম, থাকুক। পালং শাকটা নিয়ে, যে পালং শাকে কি অ্যালার্জি আছে না? চিংড়ি মাছ তো আছেই। খাবারগুলো কিন্তু আজকে মজার আইটেম সব। তুমি পালং শাক খাইছিলা আজকে? এত এত শাকের মধ্যে একটা শাকই আছে যে একটু অন্যরকম একটা মজা পাওয়া যায় খেলে। দিন এত ছোট যে কি বলবো, ধরেন এই সকালবেলা একটু যা সময় পাওয়া যায়, তাছাড়া মানে জোহরের পরে দুপুরের বেলার পরে সময় পাওয়া যায় না, মানে খুব এক টানে মনে দিনটা শেষ হয়ে গেল। জোহরের নামাজ পড়ে আইসা কিছু খাইলে খাইছি, না খাইলে নেই, কিছুক্ষণ পরে আবার আসরের সময় হয়ে যায়। আসর পরে উঠতে উঠতে মাগরিবের টাইম হয়ে যায়। মাগরিব পরে খুব বেশি সময় পাওয়া যায় না এসা এসা পর্যন্ত। হুম।
শেষে এটা নেব আমি, এইখান থেকে অল্প একটু নেব। আমি ইলিশ মাছের তরকারিটা খুব বেশি খাবো না, কারণ হচ্ছে এমনি চিংড়ি মাছ খাইছি, এমনি এটার ভিতরে কাটা আছে, হুম, এরপরে আবার অ্যালার্জির সমস্যা, খাবোই না। এটা নিয়ে নিছি এতটুকুই যথেষ্ট। খাইলে মনে হয় ভালোই তো, কিন্তু না। আপনাদের বৌমনি খাইবে ওটা। তুমি খাইবা এটা? ইলিশের মাথা খাবে না, আরে কলস পাইসা খাওয়ার মতো ধৈর্য নাই। হ্যাঁ, তাকে
নিচে আইসে আলু
হায় রে, মানে আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলছি, আসার সময় লবণ নিয়ে আসিনি। বা কেউ যদি আমার একটু লবণ এনে দিত, একটু একটু যদি লবণ এনে দিত, আমি চিরকৃতজ্ঞ থাকতাম তার কাছে।
পরে কথা বলিস।
আহা, কেউ কি শুনতেছে? শুনে না।
ভিডিও দিতে কিছু শোনা লাগে।
স্বামীর আদেশ অমান্য করে যে আল্লাহ তারা পছন্দ করে না। ওকে, ঠিক আছে। এখন হচ্ছে এটা কি টাকি, এতগুলা দিছে কে আমারে? দুইটা পিস। তরকারিটা কিন্তু দেখতেও সুন্দর হয়েছে। এই এই শাকের তরকারিটা আমি মানে বাজারে যাওয়ার পরে শাকটা দেখে আমার পছন্দ হয়ে গেছে, যার কারণে আমি শাকটা নিয়েছিলাম। শাক খাওয়া ভালো, শাক অনেক পুষ্টিগুণ এটা কিন্তু।
হুম, অসাম অসাম। টাকি মাছ। আচ্ছা, এটা জাত আর শোল মাছের জাত কি একই? টাকি মাছই তো বড় হইলে শোল হয়ে যায় না, হয় না? কি হয় তাহলে বড় হইলে?
টাকি মাছে আলাদা, শোল মাছে আলাদা।
শোল মাছই আলাদা, টাকি মাছ আলাদা। বুঝে ভাবছি বুঝে না। টাকি মাছের স্বাদটাই অন্যরকম, শোল মাছের স্বাদটাই অন্যরকম। টাইলসের উপর বৈশা আমার তো তলদেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন কি করব? পুরো ঠান্ডা হয়ে গেছে।
তুমি টাইলসে বইছো কে? টাই টেবিলে বইতে, চেয়ারে বইতে।
ক্যামেরাটা রাখা মুশকিল জায়গা, ওই জন্য বসে না। আর ডাইনিং টেবিলে তো এত নয়েজ হয় না, প্রচুর নয়েজ, খালি থাকলে বসা যায় বাসা। আব্বা বসে বসে ওই পাশে টিভি দেখে। আজকে কিছু কিছু সাবস্ক্রাইবার, আমি সাবস্ক্রাইবার না মানে ভিউয়ার্সরা আমি ব্লক করে দিয়েছি একদম, মানে এমন এমন কমেন্ট করে না, মানে কি বলে না রে ডান্ডি।
মরিচগুলো ছোটো হইলে কি, মরিচগুলো অনেক ঝাল। আহ আপনারা অনেকেই আমার ওয়াইফরে দেখতে চাইতেছেন, তো সময় হলে ঠিকই ভিডিওর সামনে আসবে ইনশাল্লাহ, নিয়ে আসবো। যাক, খাবারটা অনেক মজা হয়েছে, পাতাটা অনেক মজা। কেমন লাগছে ফ্রেন্ডস জানাই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, যারা যারা করেন নাই সাবস্ক্রাইবটা, আর যারা যারা করছেন তাদের জন্য যেটা। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।